পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে খুঁজে বের করে দেশে ফেরত পাঠানোর দাবিতে চুঁচুড়া ঘড়ির মোড়ে ধর্না অবস্থান বিজেপির। উপস্থিত আছেন বিজেপির সাংসদ শমীক ভট্টাচার্য, বিধায়ক ধীমান ঘোষ, মধুসূদন বাগ, জেলা সভাপতি গৌতম চট্টোপাধ্যায় সহ বিজেপি নেতা কর্মীরা।
আজকে আমরা মন্দির চাই না, বাংলা চাই শান্তির বাংলা, বাংলা চাই সকল সম্মান ইজ্জত।
আজকে সন্ত্রাসবাদীদের নারকীয় তাণ্ডবে যাদের যা বলি হয়েছেন, এই ঘটনার ব্যবস্থা হবে। প্রতিরক্ষা আলী জিন্নাহ বলেছিলেন,
এখানকার মানুষ প্রতিবাদ করবেন। সামান্য কিছু মানুষজনকে নিয়ে আমরা সারা রাজ্যব্যাপী শুধুমাত্র প্রতীকী অবস্থান চালাচ্ছি। এই প্রতীকী অবস্থান এখানে থেমে থাকবে না। ভারতীয় জওয়ানরা যে কোনো মূল্যে পাকিস্তানের এই আগ্রাসনকে ভেঙে গুঁড়িয়ে দেবে। নিশ্চিন্তে থাকুন, দেশের সীমানা বাড়বে, আমাদের হারিয়ে যাওয়া জমি ভারতবর্ষে আসবে, ভোটার বাড়বে, আমাদের জনসংখ্যা বাড়বে। ওপার থেকে যারা আজকে এপারে এসে দখলদারি করছেন, প্রয়োজনে তাদের ওপার থেকে জমি নিয়ে আসতে হবে। যে বাংলাদেশের কতিপয় ওই বালখিল্য কথাবার্তা বলছেন, বলছেন ভারতে ঢুকে পড়বো, চিকেন নেক দখল করব, আমরা উত্তর পূর্বাঞ্চলে অস্থিরতা তৈরি করে দেব, এগুলোর কোনো মূল্যহীন হয়ে যাবে যদি আপনারা সচেতন হন, আপনাদের পরবর্তী প্রজন্মকে সচেতন করান। দেখুন, বহু মানুষ পূর্ববঙ্গ থেকে এসেছেন, বহু মানুষ শুনেছেন অতীতের কথা, কিন্তু ওখানে ওখানে একই বৃন্তে দুটি কুসুম চলেনি। হিন্দু না ওরা মুসলিম, কে জিজ্ঞাসা কোনজন, একথা চলেনি। মিলনের পদযাত্রা করতে করতে হাতে সম্প্রীতির রাখি বাঁধতে বাঁধতে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমরা হেরে গিয়েছিলাম, আমরা বিধ্বস্ত হয়ে গিয়েছিলাম কূটনৈতিক ব্রিটিশ সাম্রাজ্যবাদী চতুর শয়তানির কাছে। আজকে আবার সেদিন আসুন, সারা দেশে পাকিস্তানি অনুপ্রবেশের চেষ্টা চলে। সমস্ত অনুপ্রবেশকে কোনোদিন কোনো মিলিটারি দিয়ে, কোন বিএসএফ দিয়ে রুখে দেওয়া যাবে না। পাকিস্তানের সঙ্গে আমাদের তিন হাজার তিনশো তেইশ কিলোমিটারের বর্ডার আছে, বাংলাদেশের সঙ্গে আমাদের চার হাজার সাত কিলোমিটারের বর্ডার আছে, আর পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের বাইশশো সতেরো কিলোমিটারের বর্ডার আছে। কোন বিএসএফ কে দিয়ে, কোন মিলিটারিকে দিয়ে অনুপ্রবেশ বন্ধ করা সম্ভব নয়। আজকে জনসচেতনতার প্রয়োজন আছে।
আজকে জনসচেতনতা যদি না থাকে, আজকে সামনে ব্যানার্জি কেবিন দেখছেন, ওই ব্যানার্জি কেবিনের ব্যানার্জি বাবুদের নামটাকে পাল্টে দিতে হবে। ঢাকার বিখ্যাত মিষ্টির দোকান শতাব্দী প্রাচীন মরানচন্দ্র ঘোষ, এখন ইসলামী সুইটস, তার জন্য অপেক্ষা করবেন না রুখে দাঁড়াবেন? আমাদের লড়াই কোনো মুসলমানের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই কোনো বিশেষ ধর্মের বিরুদ্ধে নয়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিজেপির কোনো কর্মী কোনো মন্তব্য করেননি, আমরা নবীকে নিয়ে প্রশ্ন তুলিনি।
কোথায়?
আমাদের কোন কর্মী পশ্চিমবঙ্গের কোন হিন্দু কোন মসজিদে পাথর ছোঁড়েনি, কেউ পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে মুসলমানদের উৎখাত করে দেওয়ার কথা বলেনি।
কতক্ষণ লাগবে আর? ঠিক আছে, মিট জল দিতে আসছে।
কিন্তু আমরা বলছি এদেশের মাটিতে থাকতে গেলে এদেশের কথা বলতে হবে, ভারতের বহুত্ববাদকে মেনে নিতে হবে।
মিট মিট ঠিক আছে,
আপনারা মুখে বলবেন রামকৃষ্ণ পরমহংসের কথা, যত মত তত পথের কথা, আর পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে তৃণমূল বলবে সব মত এক পথ, সেই পথটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পথ। আপনারা যেখানেই অন্ধকারে রাত্রিবেলা চলে যাবেন, সে কামারপুকুরেই চলে যান আর দক্ষিণেশ্বরে চলে যান, রাস্তায় কান পাতলে শুনবেন কান্নার আওয়াজ, ডুকরে ডুকরে কেউ কাঁদছে, রামকৃষ্ণ কাঁদছে।
পনেরো কুড়ি মিনিটের মধ্যে ঢুকছে বাড়িতে।
বলছে কোথায় নিয়ে এলো আমায় এরা, এ তো তৃণমূল, এ আমাকে কাঁচে বন্দি করে ডাস্টবিনের উপরে বসিয়ে দিচ্ছে, যার বাড়ির সঙ্গে ঝগড়া। সেখানেই দেখবেন রামকৃষ্ণের স্ট্যাচু, গোটা কামারহাটি, দমদম, বরানগরের এক চিত্র। যারা তৃণমূলের বিরুদ্ধে ভোট দিয়েছে, হয় বা তৃণমূলের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে নেমে প্রতিবাদ করেছে, হয় তাদের বাড়ির সামনে ডাম্পিং গ্রাউন্ড তৈরি করে দিয়েছে, আর না হলে তার বাড়ির দরজায় গিয়ে একটা রামকৃষ্ণকে বসিয়ে দিয়ে রেখে দিয়েছে। অর্থাৎ যত মত তত পথের রামকৃষ্ণ এখন তৃণমূলের হাতে খাঁচা বন্দি হয়ে গেছে। ওই ভদ্রলোককে খাঁচার ভিতর থেকে বার করে আনতে হবে, আর বার করে আনবার জন্য একটা শক্তিশালী ভূখণ্ডের প্রয়োজন আছে। তৃণমূলকে বিসর্জন না দিয়ে পশ্চিমবঙ্গে শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। মুখ্যমন্ত্রী আজকে মুর্শিদাবাদে যাচ্ছেন, আবার সেই কিছু কথা, রশ্মি চাঁদ সে আতে আয় নাকি একটা কবিতা উনি শোনাবেন, আবার নজরুলের কথা বলবেন, কিন্তু সমস্ত নজরুল আজকে এখানে পশ্চিমবঙ্গে ভীমরুল হয়ে গেছে। পশ্চিমবঙ্গে আজকে এদের হাত থেকে মানুষকে মুক্তি দিতে হবে, আর তার জন্যই সংঘবদ্ধতা প্রয়োজন। এই সংঘবদ্ধতা দলের সংকীর্ণ বিভাজন উপর অত্যাচার করেছে, নিরপরাধ মুসলমান মানুষদের খুন করেছে সিন্ধু প্রদেশে।
যারা নিরপরাধ মানুষকে বালুচিস্তানের আন্দোলনকারীদের হেলিকপ্টারে তুলে হেলিকপ্টার থেকে নিচে ফেলে খুন করেছে, এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে, এই সন্ত্রাসবাদী রাষ্ট্রের বিরুদ্ধে এবং তাদের চক্রান্তে পশ্চিমবঙ্গে অনুপ্রবেশের বিরুদ্ধে দলমত নির্বিশেষে সবাই গর্জে উঠুন। তাই আমাদের আহ্বান সেই বামপন্থী কর্মীর কাছে, যিনি এখনো জন রিডের দশ দিন দুনিয়া কাঁপানো দশ দিন বুকে চেপে ধরে একটু অন্ধকার আলোয়, রাতের অন্ধকারে বারবার সেই বিপ্লব আসার কথা ভাবছেন, তার কাছে আমরা আবেদন করছি সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে, যারা সিপিএম এর অত্যাচারের বিরুদ্ধে নিজের জীবনের ঝুঁকি নিয়ে মিথ্যা মামলায় ফেঁসে গিয়েও এই হুগলির বুকে দাঁড়িয়ে একদিন আন্দোলন করেছিলেন পশ্চিমবঙ্গের মানুষের গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে, তাদের কাছে এগিয়ে আসুন, চিহ্নিত করুন, ডিটেক্ট এন্ড ডিপোর্ট পাকিস্তানি চিহ্নিত করুন, জানিয়ে দিন প্রশাসনকে। প্রশাসন না ব্যবস্থা নিলে তারপরে প্রশাসনের ওপরে কি করে ব্যবস্থা নিতে হয় সেটা ভারত সরকার জানিয়ে দিয়েছে। গতকাল রাজ্যপাল বলেছেন পরিস্থিতি যদি নিয়ন্ত্রণের বাইরে যায় আমি তিনশো ছাপ্পান্ন ধারা জারি করার কথা বলবো। আরে বিজেপির ললিপপ নিয়ে রাজনীতি করে না, বিজেপি কারোর ভরসায় খাল কাটেনি। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে শহীদ হতে দেব না, আমরা তৃণমূল কংগ্রেস সরকারটাকে শহীদ সরকার বানাতে দেব না। পার্টির নীতিগতভাবে তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগের বিরোধী। আমরা তিনশো ছাপ্পান্নর জন্য হাতে পায়ে ধরে কারোর কাছে দরবার করতে যাব না। গণতন্ত্র শেষ কথা বলে মানুষ, মানুষই শেষ কথা বলবে। সরকার চলে যাবে, মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন না। অনিবার্য রাজনৈতিক স্বাভাবিক মৃত্যুর দিকে এগিয়ে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল। আমরা বলেছিলাম এই সরকারের বিসর্জন হবে বাবুঘাটে, এই সরকারের বিসর্জন হবে গঙ্গা আরতি করতে করতে। হঠাৎ জগন্নাথ দেব ফিল্ডে ঢুকে পড়েছেন, এখন কোথায় বিসর্জন হবে তার চিন্তা চলছে। কালীঘাটের মা কালী, মুখ্যমন্ত্রী পুজো দিলে তবে দর্শনার্থীরা শুরু করেন পয়লা বৈশাখের পুজো। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবেশী মা কালী একদম পাশে বসে আছেন তিনি, উনি হাত তুলে দিয়েছেন মাথার ওপরে। উনি জিভ যা বার করেছেন বলে আর তো জিভ বার করতে পারছি না, চোখটাই বন্ধ করে নিলাম তোমাদের কাজকর্ম দেখে। মমতাকে মা কালী রাখবেন না তৃণমূল কংগ্রেসকে। তৃণমূল কংগ্রেসের ফাইল, তৃণমূল কংগ্রেসের ব্রিজ ছেড়ে দিয়েছেন কালীঘাটের মা কালী। গিয়েছিলেন জগন্নাথ ধামে, জগন্নাথ দেবের কাছে কত স্লোগান, সেটা নিয়েও বিতর্ক। জগন্নাথ দেব বলেছেন এ কাজ আমার নয়, এ কাজ দুঃসাধ্য, এ কাজ স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নেমে এলে আমি একা শ্রীকৃষ্ণ কিছু করতে পারবো না। তারপরে জগন্নাথ দেবের ইচ্ছা হয়েছে যে বিসর্জন দেওয়া। উনি যখন এসেছেন তখন মুক্তি দেন তো ভগবান, যে মুক্তির পথ আমি খুলে দেবো। ওখান থেকে নাকি ওই দারু ব্রহ্ম নিমকাঠ পাঠিয়ে দিয়েছেন এখানে কোন এক মহারাজের হাত দিয়ে। এবার বলছেন কোথায়? এবার বলছেন দীঘায় এসেছে। এবার দীঘায় জগন্নাথ, দীঘায় মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথকে নিয়ে আসেননি। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের দেহ করে আড়াইশো কোটি টাকা খরচা করে হিডকোকে দিয়ে একটু নামের মধ্যে টেকনিক্যালি বদল করে দিয়ে মন্দির তৈরি করেছেন। জগন্নাথ দেব খুশি, জগন্নাথ দেব প্রসন্ন আছেন, কারণ জগন্নাথ দেব জানেন যে তোমাকে আমি নিয়ে এসেছি এখানে, তুমি আমায় নিয়ে আসোনি, আমি নিয়ে এসেছি দীঘায়, আমি নিয়ে এসেছি পূর্ব মেদিনীপুরে, আমি তোমায় বঙ্গোপসাগরে বিসর্জন দেওয়ার জন্য নিয়ে এসেছি। মমতার বিসর্জন অবশ্যম্ভাবী, কেউ আটকাতে পারবে না। কিন্তু আমরা তারপরেও বলছি।